আজকে আমরা এই ক্লাসে খুবই গুরুত্বপূর্ণ একটা গাণিতিক সমাধান শিখব। সো এখানে আজকের এই ক্লাসে শিখবো আমরা যে ভরবেগের সংরক্ষণ সূত্রকে সমর্থন করছে কিনা। সো এই অঙ্কটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো প্রশ্ন তোমার স্ক্রিনে উঠছে, দেখো এখানে বলছে যে সাতশো কেজি ভরের একটি গতিশীল ট্রাক বিশ মিটার পার সেকেন্ড বেগে তেরোশো কেজি ভরের একটি স্থির ট্রাককে ধাক্কা দিয়ে ধাক্কা দেয় এবং ট্রাক ট্রাক দুইটি মিলিত হয়ে সেভেন মিটার পার সেকেন্ড বেগে মিলিত হয়ে সামনের দিকে চলতে থাকে। এখন বলছে যে ট্রাকটি কি ভরবেগের সংরক্ষণ সূত্রকে সমর্থন করে কিনা। সো এই অঙ্কটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, মনে রাখবা। ভরবেগের সংরক্ষণ সূত্রকে সমর্থন করছে কিনা এটা বের করার জন্য আমাদেরকে প্রথম অবস্থায় যেটা বের করতে হবে সেটা হচ্ছে যে গাড়ি দুইটার ভরবেগের অর্থাৎ গাড়ি দুইটার ভর এবং বেগের অর্থাৎ ধাক্কা খাবার পূর্বের ভরবেগ এবং ধাক্কা খাবার পরের ভরবেগ, এই দুইটা আমাদেরকে বের করতে লাগবে। এবং আমরা কিন্তু জানি যে ভরবেগকে কি দ্বারা প্রকাশ করা হয়, পি দ্বারা প্রকাশ করা হয়। তার মানে আমাদেরকে দুইটা গাড়ির ক্ষেত্রে পি ওয়ান বের করতে লাগবে ধাক্কা খাবার পূর্বে এবং ধাক্কা খাওয়ার পরে হচ্ছে পি টু বের করতে লাগবে। সো এটা কিভাবে বের করব একটু ভালো করে খেয়াল করো। দেখো আগে আমাদেরকে যে তথ্যগুলো দিছে ওগুলো আগে আমাদেরকে একপাশে লিখে নিতে হবে। তো দেখো এখানে যে অংশগুলো দিছে সেটাকে আমরা এখানে লিখে নিই। এখানে বলছে প্রথম গাড়ির ভর বলে দিছে, তাই না, সাতশো কেজি। দেন কি বলছে, you one বলছে প্রথম গাড়ির বেগ কত, বিশ মিটার পার সেকেন্ড। তারপর বলছে এম টু মানে দ্বিতীয় গাড়ির ভর কত, তেরোশো কেজি। দ্বিতীয় গাড়ি দেখো দ্বিতীয় গাড়ি কিন্তু স্থির অবস্থায় আছে, তাই না? তার মানে স্থির অবস্থায় থাকলে কি হবে, জিরো হবে, জিরো মিটার পার সেকেন্ড আছে। এখন দেখো বলছে গাড়ি দুটো কিন্তু মিলিত হয়ে একত্রে কি ছিল, সেভেন মিটার পার সেকেন্ড বেগে যাচ্ছিল একত্রে। সো দেখো যখনই বলবে একত্রে সেভেন মিটার পার সেকেন্ড যাচ্ছে, একত্রে বললেই মানে কি প্রথম গাড়ি এবং দ্বিতীয় গাড়ি দুটা কি ধাক্কা লাগার পর একসাথে যাচ্ছে। তো ধাক্কা লাগার পর যখন দুইটা গাড়ি একসাথে যাবে তখন কি ঘটনা ঘটবে, তখন ঘটনা ঘটবে হচ্ছে যে প্রথম গাড়ির শেষ বেগ যা, দ্বিতীয় গাড়ির শেষ বেগও কি তা, কারণ দুইটা কি একত্রে যাচ্ছে। এই জিনিসটা আমরা অনেকে ভুল করি। তার মানে ভি ওয়ান এর মানও হচ্ছে কি সেভেন মিটার পার সেকেন্ড এবং ভি টু এর মানও হচ্ছে কি সেভেন মিটার পার সেকেন্ড। আমরা এই অংশটা অনেকে ভুল করি, আমরা এই অংশটা অনেকে বুঝি না, বা বোর্ডে করে দেওয়ার পরেও অনেকে প্রশ্ন করি যে স্যার আসলে ভি ওয়ান এবং ভি টু দুইটার মান কেন সেভেন হলো? কেন সেভেন হওয়ার কারণটা হচ্ছে এখানে বলেই দিছে যে গাড়ি দুটা ধাক্কা লাগার পর একত্রে সেভেন মিটার পার সেকেন্ড বেগ প্রাপ্ত হয়েছিল। তো যখন একত্রে ধাক্কা লাগে, যখন দুইটা একত্রে যাবে তখন প্রথম গাড়ির বেগ শেষ বেগ যা হবে, দ্বিতীয় গাড়ির শেষ বেগও কি হবে তাই হবে। তো এখন দেখবো যে ভরবেগের সংরক্ষণ সূত্রকে সমর্থন করছে কিনা। এটার জন্য কি বের করব, প্রথম গাড়ি দুইটার ভরবেগ বের করবো। তার মানে আমাদেরকে এখানে লিখে দিতে হবে যে গাড়ি দুটি গাড়ি দুটির গাড়ি দুটির পূর্বের ভরবেগ, বা লিখি আমরা ধাক্কা ধাক্কা খাওয়ার ধাক্কা খাওয়ার পূর্বের ভরবেগ, এই যে এটা, তার মানে পি ওয়ান, তাই না? কারণ আমরা ভরবেগকে কি দ্বারা প্রকাশ করি? পি দ্বারা প্রকাশ করি। তাহলে পূর্বে হচ্ছে M one U one plus হচ্ছে কত হবে এম টু you two. এই যে দেখো এইখানেও কিন্তু, এইখানে কিন্তু গাড়ি দুইটা একটা স্থির অবস্থায় ছিল এবং আরেকটা আসে কিন্তু কি দিছে, ধাক্কা দিছে। সো দেখো এখানে কিন্তু পরস্পর বিপরীতের কোনো কথা বলেনি, একটা গাড়ি স্থির ছিল, একটা গাড়ি গতিশীল এসে ধাক্কা দিছে। সো এখানে আমরা জাস্ট কি বসাবো, মান বসাবো। এম ওয়ান এর মান হচ্ছে কত, সাতশো ইন্টু হচ্ছে বিশ প্লাস হচ্ছে এম টু কত, তেরোশো ইন্টু you two এর মান দেখো কত, জিরো। এইখানে যে ভুলটুকু করি তাহলে সাত দুগুণে চোদ্দ, তিনটা শূন্য, চোদ্দ হাজার প্লাস হচ্ছে তেরোশো ইন্টু জিরো মানে কত, জিরো। আমরা অনেকে আছি তেরোশো ইন্টু জিরো গুণ করলে কত হয়, তেরোশো দিই, মানে মুখে মুখে যখন করি তখন, আর ক্যালকুলেটরে দিলে তো অবশ্যই জিরো হবে। সো আমাদের এইখানে একটা ভুল হয়, এই ভুলটা একটু ধরিয়ে দিলাম, এটা একটু ভালো করে খেয়াল করবা। কোনো কিছুর সাথে জিরো গুণ করলে কি হয়, ওই অংশ পুরো অংশটাই জিরো হবে, এটা মনে রাখতে লাগবে। তার মানে আমরা পি ওয়ান এর মান কত পেয়ে যাচ্ছি, চোদ্দ হাজার। ভরবেগ, ভরবেগের একক হচ্ছে কেজি মিটার পার সেকেন্ড। এখন কি করব, গাড়ি দুটি ধাক্কা খাওয়ার পরে, ধাক্কা খাওয়ার ধাক্কা খাওয়ার পরের ভরবেগ, দেখো ধাক্কা খাওয়ার পরের ভরবেগ হচ্ছে কি পি টু, তার মানে M one V one plus হচ্ছে কত এম টু ভি টু। মনে রাখবা ধাক্কা খাওয়ার আগে হচ্ছে গাড়ি দুইটার আদি বেগ কাজ করছিল, আর ধাক্কা খাওয়ার পরে কি শেষ বেগ কাজ করছে। এই অংশটুকু শুধু জানতে লাগবে। এখন আমরা জাস্ট খালি মান বসাই দেবো যে এম ওয়ান এর মান কত, সাতশো ইন্টু ভি ওয়ান এর মান হচ্ছে সাত প্লাস এটার মান হচ্ছে তেরোশো ইন্টু কত সাত। এখন আমরা যদি গুণ করে দিই যা হবে, গুণ করলে যা আসবে তাই। তো এটা কত হচ্ছে সাত সাতে উনপঞ্চাশ শূন্য প্লাস তেরোশো তেরোশো গুণন সাত কত হয় নয় হাজার একশো, এই দুটাকে যোগ করলে প্লাস হচ্ছে ফোর নাইন ডাবল জিরো, এই দেখো চোদ্দ হাজার এত K G metre per second, K G M S inverse one. তাহলে দেখো আমরা কিন্তু অলরেডি এখানে পি ওয়ান এর মান কত চোদ্দ হাজার পেয়ে গেছি, এই যে পি টু এর মান, তার মানে ধাক্কা খাওয়ার পূর্বের ভরবেগ এবং ধাক্কা খাওয়ার পরের ভরবেগ, এক কথায় পি ওয়ান আর পি টু হচ্ছে কি সমান। তার মানে এই গাড়ি দুটা ভরবেগের সংরক্ষণ সূত্রকে কি করছে, সমর্থন করছে। সো এই যে শুধু এতটুকু জিনিস, এইটা করলেই আমাদের এটা কিন্তু উচ্চতর দক্ষতামূলক, উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন, চার মার্কস এইখানে। তো আমরা অনেকেই আছি যে এটা বুঝি না যে ভরবেগের সংরক্ষণ সূত্রটা আসলেই কি। শুধুমাত্র কি মনে রাখবো যে ধাক্কা খাবার পূর্বের ভরবেগ পি ওয়ান, ধাক্কা খাওয়ার পূর্বে আমাদের আদি বেগ কাজ করে, তাহলে M one U one plus M two U two, আর ধাক্কা খাওয়ার পরের ভরবেগ, পরে কি করতে লাগবে পি টু বের করতে লাগবে, M one V one plus M two V two. ধাক্কা খাওয়ার পরে কি কাজ করে শেষ বেগ আসে, এই জন্য M one V one plus M two V two. আমরা অনেকে আছি যে প্রথমে করি প্রথম গাড়ির প্রথম গাড়ির হচ্ছে ভরবেগ, তারপর হচ্ছে দ্বিতীয় গাড়ির ধাক্কা খাওয়ার আগের ভরবেগ, তারপর দুটো যোগ করে দিই, কোনো দরকার নেই, একবার ডিরেক্ট করবো। গাণিতিক টার্ম যত পারো শর্টকাট করে নেব, বাস ওখানেই মার্ক। আমরা যে যেমন এই অংশটুকু, তুমি কিন্তু এই অংশটুকু প্রথমে বের করতে পারো, আবার এটা বের করবা, তারপর আবার যোগ করবা, কি দরকার? তুমি ডিরেক্ট করো, গাড়ি দুটি ধাক্কা খাওয়ার পূর্বের ভরবেগ, ধাক্কা খাওয়ার পরের ভরবেগ, একবারে দেখো মাত্র কয়েকটা লাইনে আমাদের অ্যান্সার চলে আসে চার মার্কসে। সো এই টাইপসের আরো অনেক গাণিতিক আছে যেগুলো আমরা জানা সত্ত্বেও পরীক্ষায় যখন এসে থাকে তখন ভুল করে থাকি। সো তোমরা যারা নতুন আছো, আমাদের পুরো চ্যানেল, এই পুরো পেজ এবং চ্যানেল জুড়ে শুধুমাত্র গাণিতিক টার্মগুলো আছে। সো তুমি যদি এবারে পরীক্ষার্থী হয়ে যাও থাকো, তোমার জন্য মোস্ট ইম্পর্টেন্ট এই ক্লাসগুলো। সো এখনও সময় আছে, যদি পেজটিকে ফ্লো না দিয়ে দাও অবশ্যই ফ্লো দিয়ে দাও, এবং যেগুলো ইম্পর্টেন্ট ক্লাস তুমি টাইমলাইনে শেয়ার করে রাখতে পারো। আর তোমরা যারা ইউটিউবে ক্লাস করতেছো, ইউটিউবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, তাহলে আপডেট যে ক্লাসগুলো তোমার কাছে খুব দ্রুত পৌঁছাবে।